আমরা পাশ করেছি, তাহলে আজ আমরা কেন বঞ্চিত? আমাদেরকে বয়সের ফ্রেমে আবদ্ধ করে রাখা হয়েছে, কিন্তু আমরা যখন সনদ অর্জন করেছি তখন আমাদের বয়স কিন্তু পঁয়ত্রিশ প্লাস ছিল না। আমাদেরকে কেন বয়স পঁয়ত্রিশ প্লাস হলো? এই জবাব প্রশাসনকে দিতে হবে। আমার ছাব্বিশ বছর বয়সে আমি সনদ অর্জন করেছি, আমাকে কেন ওই সময় নিয়োগ দেওয়া হলো না? আমাকে কেন সাতাশে দেওয়া হলো না? আমাকে কেন তিরিশে দেওয়া হলো না? আমাকে কেন পঁয়ত্রিশে দেওয়া হলো না? আজ এতদিন ধরে আমাদেরকে ঘুরিয়ে ঘুরে আজ আমাদেরকে বয়সের ফ্রেমে রাখা বেঁধে রেখেছে। আমাদের সনদে কিন্তু কোনো বয়সের উল্লেখ নেই। আমাদের সনদে বয়স শিথিলযোগ্য, আমরা যে কোনো যে কোনো সময় যে কোনো প্রতিষ্ঠানে নিয়োগযোগ্য। তাহলে এনটিআরসিএ চেয়ারম্যান কেন আমাদের সাথে বৈষম্য তৈরি করছে? আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, আর আমরা সফলতা না নিয়ে বাসায় ফিরবো না ইনশাআল্লাহ।
আমার প্রশ্ন আমার প্রশ্ন এরা শিক্ষিত মানুষ, আমার প্রশ্ন এরা শিক্ষিত মানুষ, এরা যান এরা এরা শিক্ষিত মানুষ, এরা কেন রাস্তায় বসবে? এরা হলো শিক্ষিত মানুষ, শিক্ষিত জায়গায় যাবে। গরিবের আমাদের এই যে কষ্টে মানুষ, আমরা কষ্ট করতেছি, এটা মানতে পারব না ভাই, এটা মানতে পারব না আমরা ভাই, অনেক কষ্ট আমরা ভাই আমরা ভাই আমরা অনেক কষ্ট করতেছি, আমরা ভাই অনেক ভোগান্তি দিতেছি। এরা শিক্ষিত মানুষ, এরা এরকম করবে কেন বলেন স্যার? এরা শিক্ষিত মানুষ না? এরা যদি আন্দোলন করে আমরা কই যাবো? আমরা গরিবরা কই যাবো? কোনো আদায় হইব না। কি আদায়? রাস্তা আটকে কোনো আদায় হইব না। এটা সরকারের বলে দিতে চাই, রাস্তায় থামায়া রাস্তা আটকায়া কোনো আন্দোলন হবে না বাংলার জমিনে, আর সেই আন্দোলন হবে না ইনশাআল্লাহ। ইনসাফের বাংলাদেশ যখন বলছে, ইনসাফের বললে এরা কেন রাস্তা আটকাইছে? কিসের ইনসাফ? কিসের ইনসাফ? আমার প্রশ্ন ভাই আপনাদের কাছে, যদি যদি ইনসাফ হয়ে থাকে, ইনসাফ হয়ে থাকলে কেন কেন এরা রাস্তা আটকাইব? কিসের ইনসাফ? এই বাংলার জমিনে ইনসাফ নাই। এরা শিক্ষিত মানুষ, এরা শিক্ষিত মানুষ, কেন হেরা এনে দাঁড়াইব? ইনসাফের বাংলাদেশ এটা, এটা ইনসাফের বাংলাদেশ হলো হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দেখেন আপনি ভাই, দেখেন হাজার হাজার মানুষ, আমরা কষ্টে আছি, আমরা ভাই বাড়ি যাবো, যাইতে পারতাছি না। কি আন্দোলন? এটা কোন আন্দোলন হলো ভাই? সরকারি আন্দোলন থাকতেই পারে, অবশ্যই থাকবো। দাবি আদায় যদি ইনসাফের বাংলাদেশ হয়ে থাকে, এরা কেন রাস্তায় বসবে? গাড়ি যাইতে দাও, গাড়ি যাও, এরা কেন ভাই? এটার জবাব চাই, সরকারের অবশ্যই জবাব নিতে হইব। কারণ ভাই কতই মানুষ ভোগান্তিতে দেখেন ভাই, আমরা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাই দেখেন না খুব কষ্টে আছি, কি লেগে হেরাইলাম আটকাইব বলেন ভাই? আমার প্রশ্ন এটাই, যদি ইনসাফের বাংলাদেশ হয়ে থাকে, এটা ইনসাফের বাংলাদেশ নাই, এখানে ইনসাফের বাংলাদেশ নাই। রাস্তা দেন, খুলে দেন, এলা ইনসাফের বাংলাদেশ হইব। এরা শিক্ষিত মানুষ হলে অবশ্যই রাস্তা খুলে দিত, এরা শিক্ষিত মানুষ হলে অবশ্যই রাস্তাটা খুলে দিত। এরা একটা রাস্তা খুলে দেয়, একটা রাস্তা এরা খুলে দেয়। এরা কিসের শিক্ষিত? এরা সরকারি জীবী চাকরি করে, সরকারি এমপি মুক্ত, এরা ঘুষ দিয়ে চাকরি চালু হয়েছে না, হেরা অন কিনলে এখানে দাঁড়াইব? হেরা ঘুষ দিয়ে চাকরি লইছে না, হেরা কেন এনে দাঁড়াইব? হেরা কিসের ইনসাফ চাই? একটু ইনসাফ নাই, ইনসাফ নাই হ্যাঁ ভিতরে, একটু ইনসাফ নাই।